হাই সবাইকে এটা কি অডিশনের লাইন এটা কি দেখছি ওর দিকে তাকাও একজন সাধারণ নার্স সুপারস্টার হতে চাই এটা কি হাই ছেলেরা তুমি আমার স্বপ্নের দল এটা ও আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি কি ভয়ঙ্কর চলো ওকে ওর জায়গাটা বুঝিয়ে দিই তোমার জুতোর ফিতেগুলো গুলো দেখো ফেরো আমার ভালোবাসা সামনেই দাঁড়িয়ে আছে আমি তোমার কাছে আসছি এত তারা কি দারুণ আমার হাঁটুতে ব্যথা লেগেছে আমার ছোট্ট ফ্যান আমি তোমার কার্ডে সই করে দেব ওর অটোগ্রাফ ধন্যবাদ আমি তোমাকে ভালোবাসি মিস ইয়ন ওরা তোমার জন্য অপেক্ষা করছে তাড়াতাড়ি ও ভিতরে চলে গেল ও কোথায় আমি ওকে দেখতে পাচ্ছি না ওয়াও এখানে ভিড় করো না সরে যাও একমাত্র যে ডলের একশো পার্সেন্ট মিল থাকবে সেই ভেতরে যাবে আমি আগে যাব আমাকে ভিতরে যেতে দাও চলো একসাথে যাই রিসেম্বলেন্স দুশো পার্সেন্ট জানতাম ঠিক আছে তোমরা ভিতরে যেতে পারো শান্ত হও ছেলেরা তুমি দাঁড়িয়ে আছো কেন ক্যানারে সামনে যাও আমি এখনই যাচ্ছি শূন্য পারসেন্ট তোমার ভাগ্যটা খারাপ বন্ধু আমি তাও ভিতরে যাব দাঁড়াও না তুমি কোথাও যাবে না আমাকে যেতে দাও আমাকে ভিতরে যেতে দাও শান্ত হও বন্ধু থামো চলো এখান থেকে বেরিয়ে যাও আমি কিছু দেখতে পাচ্ছি না ও হ্যালো তোমার মন খারাপ কেন কি হয়েছে স্ক্যানারটা আমাকে ভেতরে যেতে দিচ্ছে না আমি সত্যি একটা স্কুইড গেম দল হতে চাই কে দোনা আমি তোমাকে সাহায্য করতে পারি আমার কাছে তোমার জন্য একটা গাইড আছে আমি এটা নিতে চাই দাঁড়াও দাঁড়াও আগে টাকা দাও আমার টাকাগুলো নাও আমার স্বপ্ন সত্যি হতে চলেছে বাই আমি কোথায় যাব কোথা থেকে শুরু করি আমি এখন কি করব ও করবো এটা তো আয়রন ম্যান আরে পাখিরা তোমাদের কি খিদে পেয়েছে আমি তোমাদের জন্য খাবার এনেছি এনজয় করো ফ্রেশ পেস্ট্রি খাও আমিও এক টুকরো খাই হো আয়রন ম্যানের গলায় খাবার আটকে গেছে কেউ সাহায্য করো দাঁড়াও আমি তোমাকে সাহায্য করতে পারি আমি কি করব ওই পিঠা মারতে হবে বাইরে যাও বাজে ব্রেড ওর গলা থেকে বেরাও আমি জানি কিমলিক ম্যানুভার হুম শুশ্যাডো ভালো করে খাই হুম ধন্যবাদ তুমি আমার জীবন বাঁচালে এবার থামো আমি কিভাবে তোমাকে ধন্যবাদ জানাতে পারি আমার এরকম একটা সোয়েটার দরকার একটা সোয়েটার সেটা আমি কোথায় পাবো আমি ক্রাইম সিনে ছবি তুলছি মূল সাসপেক্ট একজন ভালো বেকার হেই হেই পিজুনিরো কি পিজুনিরো তুমি কি সোয়েটারটা কোথাও দেখেছো হ্যাঁ এই তো তোমার সোয়েটারটা আমাদের লাগবে এটা পেতে গেলে অনেক টাকা দিতে হবে এক মিলিয়ন অনেক বেশি টাকা চাইছো একটা রেড দিলে কেমন হয় ঠিক আছে আমি এটা নিচ্ছি এই ধন্যবাদ এই নাও আরে এদিকে তাকিও না আমি দেখিনি ও তুমি তো এখনই যাই হোক অনেক ধন্যবাদ মিস্টার আয়রন ম্যান খুব জোরে লাগলো হ্যালো আমি তৈরি আমায় কি ডলের মতো লাগছে লাগছে তাই না রিসেম্প দশ পার্সেন্ট না লাগছে না মাত্র দশ পার্সেন্ট কেন দাঁড়াও আমাকে যেতে দাও আমি জোনিকে দেখতে চাই তুমি কি ভিতরে যেতে চাও এই নাও এক্সার ওপরে দাঁড়াও ভয় পেও না ঠিক আছে তাহলে এখন কি হবে ও আহ তোমার হারগুলো দুর্বল আমি আবার আসব। আমার বল বাবা এটা ধরো। ধরেছি ও না আমি দুঃখিত সোনা। বাবা আমরা এখন কি করে খেলবো আমার কাছে আরো একটা বল আছে। চলো আবার খেলি। চলো বলটা ছড়ো আমি এটা ধরছি। ধরছি। এটা আমাদের বল তুমি আমাদের খেলাটা মাটি করে দিলে না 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 আমি এটা করতে চাইনি বাঁচাও কি আমি সাহায্য করতে চেয়েছিলাম ও ধন্যবাদ এক মিনিট দাঁড়াও আমি এখনি আসছি ও কি করতে চাইছে এই যে এটা কাজে লাগবে ক্লাব প্রোটেক্টর দারুন খেলতে অসুবিধা হবে না এটা অনেক বড় বলে মনে হচ্ছে না দাঁড়াও বাড়তি অংশটা কেটে ফেলতে হবে বুদ্ধিটা দারুন এখন তোমরা বল খেলতে পারবে ধরসোনা এটা কাজ করেছে বলটা আর না ঠিক বলেছো তোমাকে অনেক ধন্যবাদ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি প্লিজ আমার চুলগুলো এরকম বানিয়ে দাও তুমি এখন ঠিক জায়গায় এসেছো এখানে বসো ফুলবার্ণের সেলুলে স্বাগত তুমি যা চাইছো সেটাই পেয়ে যাবে তোমার চুলগুলো এত জঘন্য কেন আমার আরো চুল লাগবে এবার ঠিক আছে ভরসা রাখো তাহলে কেমন লাগছে বলো এটা দারুণ হয়েছে ওয়াও দারুণ আমার এটা পছন্দ হয়েছে বসো আমার কাজ বাকি আছে তোমার মুখে যত্ন নেওয়া দরকার প্রথমে চলো পিম্পল গুলো সারাই দারুণ আমার স্কিনটা একদম পরিষ্কার হয়ে গেছে এখনো হয়নি আর কি বাকি আছে আমাদের ডলের মতো পারফেক্ট স্কিন বানাতে হবে খুব ভালো এবার আমার কাজ শেষ তোমার কি এটা পছন্দ হয়েছে ওয়াও তোমার ব্যাকপ্যাকটা নিতে ভুলে যেও না ধন্যবাদ আমি তৈরি রিসেমব্লেন্স পঁয়ত্রিশ এটা ঠিক না দেখো একটা স্কুইড এই তো এবার ভেতরে যাবো তুমি কোথাও যাবে না কিন্তু কেন আমাকে ভিতরে ঢুকতে দাও চুপ করে দাঁড়াও বিশ্রাম নাও এখানে সব কি হচ্ছে কফি ব্রেক আমি ক্যাম্প খেতে ভালোবাসি ও না মাথা ওরা সব খেয়ে দো না একটা উপায় ঠিক বেরোবে দেখো আমার কাছে দুধ আছে শুধু দুধ থাকলেই হবে না তুমি কি বলছো আমি কিছুই শুনতে পাচ্ছি না আমি তোমার কথা শুনতে পাচ্ছি না আমার মাথায় একটা বুদ্ধি আছে এক সেকেন্ড দাঁড়াও একটু শুনবে আমি কি তোমাকে এক মিনিটের জন্য ধরে রাখতে পারি হোম মিল্ক তোমাকে অনেক ধন্যবাদ তুমি আমাকে অনেক সাহায্য করলে লাঞ্চ ব্রেক আরে আমি এখানে দেখো আমার কাছে কি আছে হোম মিল্ক কিন্তু এতে হবে না আমার কফি লাগবে আমি এটা কোথায় পাবো তুমি খাবে না তোমার এটা পছন্দ হবে না আমি জানি কি করতে হবে স্যার একটু শুনবে তোমার কফিটা আমার লাগবে ধন্যবাদ কি দিনে দুপুরে ডাকাতি ইয়েস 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 তুমি কফি পেয়ে গেছো অসাধারণ ব্যালেরিনা ক্যাপুচিনো তোমাকে অনেক ধন্যবাদ তোমাকে কি আমি কোনোভাবে সাহায্য করতে পারি আমার এরকম শর্টস দরকার আমাকে ভাবতে দাও এক সেকেন্ড দাঁড়াও এই নাও তোমার শট ওয়াও এটা কোথায় পেলে এনজয় তোমার এটা দরকার একদম সাইজ মতো হয়েছে ধন্যবাদ ব্যালেরিনা টাটা আউট আচ্ছা এখন তুমি কি বলবে পাজে স্ক্যানার রিসেম্বল পঁচাত্তর পার্সেন্ট আমার এই খেলাটা পছন্দ না ও চলে গেছে কি তুমি পাগল হয়ে গেছো ও ও ও না আর দেখো কুকুররা ঢুকতে পারবে না এখানে দাঁড়াও প্লিজ না কিছুতেই না হাউজ আমি কোথায় সুপারহিরো কাজের প্রয়োজন একটা চাকরি চাই এখন কারোর আর সুপার লাগে না আমাকে আমার জিনিসগুলো প্যাক করতে হবে হুম এটা কাজের জিনিস মনে হচ্ছে এটাও নিয়ে নি আরে তুমি চুরি করছো সরে যাও কি মিউজিয়ামের জন্য সিকিউরিটি গার্ড লাগবে আমার কাছে একজন ছেলে আছে সুপারম্যান দেখো আমি তোমার জন্য একটা চাকরি খুঁজে পেয়েছি সিকিউরিটি গার্ড এটা আমার মতো সুপারহিরো কাজ নয় ও কী হয়েছে দাঁড়াও আমাকে ছেড়ে দাও তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছো দাঁড়াও এগুলো দিয়ে দাও এগুলো অনেক বেশি দামি জিনিস আমার গুলো নিও না তোমরা খুব খারাপ ওখানে কি আছে সরে যাও এটা এখন আমার পুলিশ এটা কি নতুন আইফোন? আমার মিউজিয়াম ওরা সব দামি জিনিসগুলো নিয়ে গেল। আর এটা কি? আমি সুপারম্যান। আমি এখানে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতে এসেছি। স্বাগত। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। যাই হোক, তোমার জন্য একটা কাজ আছে। ঠিক আছে। এই যে শোনো, তোমার কি সাহায্য লাগবে? এই নাও। দারুন। শিফটটা কখন শেষ হবে? সত্যি না তুমি এসব কি করছো তোমাকে চোরেদের ধরতে হবে ওদের সাহায্য করতে হবে না ও ঠিক টিপ দেওয়ার জন্য ধন্যবাদ এক মিনিট দাঁড়াও এগুলো কি আমাদের পেন্টিং অনেক ধন্যবাদ তুমি আমাদের সাহায্য করেছো দেখে খুশি হলাম তোমার সাহায্যের জন্য ধন্যবাদ অফিসার এই নাও এখন সবকিছু অফিশিয়াল এখন তুমি আমার মিউজিয়ামের গার্ড সাহায্য করার জন্য ধন্যবাদ বন্ধু তোমার জন্য এটা সম্ভব হলো এক সেকেন্ড দাঁড়াও এখন কেউ ভিতরে আসতে পারবে না আমার একটা অনুরোধ আছে তুমি কি আমাকে লেজার ভিশন দিতে পারবে প্লিজ আমার কাছে একটা বুদ্ধি আছে আমার সুপার লেন্সগুলো নাও এটা কি কাজ হচ্ছে আমাকে কেমন লাগছে এটা বোঝানো মুশকিল আমাকে দাও আমি দেখাচ্ছি কিভাবে এগুলো ব্যবহার করতে হয় আহ বুঝেছি ওয়াউ এটা কি কাজ করেছে হ্যাঁ দারুন ধন্যবাদ ধন্যবাদ মিস তুমি যত ইচ্ছে শ্যুট করো আমি চেষ্টা করছি আউজ আমি তৈরি এটা ধরো ওহ তুমি এতো খারাপ কেন না এটা না আউচ আমার পেট আমি একটা একা গাছের ডাল আমার সাথে বেসবল খেলার মতো কেউই নেই আমি কোথায় একটা সঙ্গীকে পাবো ও টুং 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 সাহুল মন খারাপ করো না ওঠো এই নাও আমি তোমার বলটা খুঁজে পেয়েছি আমি একা একা খেলতে পারবো না আমি এখন কি করব আমি জানি আমাকে একটা গ্লাভস দাও আমি তোমার সাথে খেলবো মারার জন্য তৈরি তো আমি সব সময় তৈরি চলো ঠিক আছে আর একবার এটা কি ছিল ভুল করে চলে গেছে আমাদের বলটা দিয়ে দেবে ঠিক আছে আমি যাচ্ছি আমি নিয়ে আসছি যেভাবেই হোক না কেন পেয়ে গেছি আমার বলটা পেয়ে গেছি বেরিয়ে যাও না হলে আমি তুমি কি ঠিক আছো আমি আবার বলটা পেয়ে গেছি তোমাকে অনেক ধন্যবাদ আমি কিভাবে তোমার ঋণ শোধ করতে পারি আসলে তোমার এক্সারসাইজ আমার দরকার কোনো ব্যাপার না এই নাও ধন্যবাদ আমার মজাগুলো নাও ও অনেক ধন্যবাদ এখন আমি তৈরি তোমাকে দেখে ভালো লাগলো বোকা কোথাকার অভিনন্দন আমিও বোকা বানালাম যাও তোমাকে ভেতরে স্বাগত যাও আমি অনেক সহ্য করেছি আমি কাজ ছেড়ে দিচ্ছি কি আমার দল স্যার আমার কাছে একটা নতুন ডল আছে তোমার সাথে দেখা করে ভালো লাগলো আচ্ছা আমি ভিতরে যাই ঠিক আছে কুইড গেম ডলের জন্য একটা নতুন অডিশন করো আমাকে ইয়নহির বদলে কাউকে খুঁজে দাও আমাকে হতাশ করো না হ্যালো মেয়েরা আমি এখানে অডিশন দিতে এসেছি কার্ডবোর্ডের পোশাক পরে একটা জঘন নামে হাসি যে আর থামছে না মেয়েরা এদিকে এসো প্লিজ ক্যামেরার দিকে তাকাও আর হাসো প্রিসেমব্লেন্স 100% यस yes. <laughs> ओ बिननन ভিতরে যাও পরের জন প্লিজ এসো এসব তোমার জন্য নয় হিরো ও এটা কি কোন ভিআইপি এসেছে নাকি হ্যালো দের স্বাগত আজ সময় দারুণ দেখাচ্ছে হ্যালো মেরা আমি তোমাকে ভালোবাসি একটু বোকা হেরো একটা কপালটাই খারাপ বেচারা আমার চশমা কিছুই দেখতে পাচ্ছি না আমি তোমায় সাহায্য করছি মনে হচ্ছে তোমার বেশ অসুবিধা হচ্ছে আমার সাথেই এরকম হয় কেন মনে তো হচ্ছে এটা ঠিক করতে পারবো ধরো তোমার চশমা ঠিক হয়ে গেছে তুমি সবার সেরা কিন্তু আমি চাই না তুমি অন্যদিকে মন দাও কিন্তু তোমার ভিতরে যাওয়ার সময় হয়ে গেছে পরের দল এসো স্ক্যানারের কাছে যাও আমায় কেমন দেখাচ্ছে একদম পারফেক্ট এটাই আমার সুযোগ চুলসু তুমি কোথায় প্রিয় ও তো অসাধারণ না বলে ঢোকার অনুমতি নেই প্রথমে তোমায় স্ক্যানারে যাচাই করতে হবে আমি একশো পার্সেন্ট ম্যাচ করে গেছি আমার রাস্তা থেকে সরো হেরো গুড লাক তোমার দিনটা ভালো কাটুক আমার কি করা উচিত এভাবে দাঁড়িয়ে আছো কেন ক্যানারে সামনে যাও নিজেকে সামলাও তুই তুমি তো এই দিনটার জন্যই নিজেকে তৈরি করছিলে ঠিক আছে আমি তৈরি রিসেমব্লেন্স শূন্য পার্সেন্ট ভগবান কেন আমি সত্যি একটা হেরো আমার সাথে এটা কি হয়ে গেল জানতাম তুমি আমাকে সাহায্য করবে আমাকে ভিতরে যেতে দেবে অনেক হয়েছে দাঁড়াও তুমি তাহলে সাহায্য করবে না শান্ত হও তোমায় একটা হিন্ট দিচ্ছি এই যে এগুলো তোমায় করতে হবে স্কুইড গেম ডল হয়ে ওঠার চেকলিস্ট এটাই তো আমার দরকার ব্যাপারটা আমাদের মধ্যেই রাখতে হবে বুঝেছি আমি কাউকে কিছু বলবো না অনেক ধন্যবাদ একটু দেখতে দাও আমি কোথা থেকে শুরু করব ও তুমি আবার হেরে গেছ উলভারিন দেখো জিততে পারো কি না আমার তোমাকে একদম পছন্দ না উলভারিনের আমার সাহায্য দরকার এই নাও ম্যাগনেটও এই তো পেরেছি এসব কি হচ্ছে লাইটটা কেনে ভালো হার মেনে নাও ছোট ম্যাগনেট আমি তোমায় কিভাবে ধন্যবাদ জানাব এক থেকে আমার কাছে একটা প্ল্যান আছে এই যে আমার একটা সুন্দর হাসি লাগবে এটা তো খুব খাটনি কাজ মনে হচ্ছে একটা উপায় পেয়েছি তোমার একটা কাজ আছে চলো কাজ শুরু করো এটাকে স্মৃতি হিসেবে রেখে দাও আচ্ছা অসাধারণ অবশেষে আমার দাঁতগুলো সুন্দর হয়ে গেছে অনেক ধন্যবাদ ও যাই হোক তোমার টি শার্টটা আমার লাগবে তোমার হলুদ টি শার্ট দেখলে এরকমই দরকার এতে উলভেরিনের গন্ধ আমি দুঃখিত পিৎজা ডেলিভারি এই আইডিয়াটা তো দারুণ পিৎজা ডেলিভারি এটা কি তোমার পিৎজা ধন্যবাদ কিন্তু পিৎজার বদলে আমার অন্য কিছু লাগবে এই যে মে তোমার জন্য একটা উপহার এনেছি তোমায় অনেক ধন্যবাদ টাটা কেউদের সাহায্য করতে পারলে সবসময় ভালোই লাগে এই তো আমি তৈরি কাজের সময় ঘুমাচ্ছে ঠিক আছে নিজেকে সামলাও সুজি এটাই তোমার সুযোগ দশ পার্সেন্ট মাত্র দশ তাহলে তাড়াতাড়ি টি শার্ট পাল্টালাম যে এক মিনিট এটা খুবই দুঃখের মাত্র 10 পার্সেন্ট ওরা আমায় ঢুকতে দেবে না